শ্বশুরবাড়িতে ভালো খারাপ কাজ করলে শুনতে তো হবেই। সংসার জীবনে সাজিয়ে গুছিয়ে মানিয়ে সবটুকু নিজের মতো করে নিতে হবে। মাঝপথেই যদি সব কিছু ছেড়ে দেওয়া হয় তবে হেরে যেতে হবে নিজের কাছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে।
এখন থেকে ব্লগটি শুরু করছি। গতকাল রাতে দেরিতে ঘুমিয়েছিলাম, ঘুম তেমন একটা হয়নি, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তারপর নিজে ফ্রেশ হলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। সকালবেলা এই কাজগুলো করে থাকি। তারপরে আয়নার সামনে দাঁড়িয়ে একটু চুলে চিরুনি দিলাম। তারপর বাইরে এসে দেখলাম মা মাছ কাটছে। সকালবেলা মাছ বাজার দিয়ে গেছে চন্দন, আর মাছগুলো বেশ বড় বড় পার্শে মাছ, একদম টাটকা। আমাদের এখানে কাছাকাছি সকালবেলা মাছ বাজার হয়। নদীর কাছ থেকে সুন্দরবন গভীর জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরতে যায় তারা কিন্তু বাড়ি আসে এক সপ্তাহ পর, দু সপ্তাহ পর পর। আর তারা অনেক বড় বড় মাছ কাঁকড়া নিয়ে আসে, নানান রকম মাছ কাঁকড়া। সেই সব মাছ কাঁকড়া কিন্তু বাইরের দিকে যায়। আর তাছাড়াও এখানকার কাছাকাছি নদীতে সকাল বিকাল প্রতিদিন জাল ফেলে, আর সেই সব মাছ কিন্তু বাজারে বিক্রি হয়। নানান ধরনের মাছ, লোটে মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, অনেক রকমের মাছ। তার কারণে আমাদের এদিকে টাটকা মাছটা কিন্তু বেশি পাওয়া যায় নদীর। আর যারা জঙ্গলে মাছ ধরতে যায় তারা যখন বাড়ি আসে তখন যদি যাওয়া যায় তবে অনেক বড় বড় মাছ নেওয়া যায়। তবে ওরা মাছ এদিকে দিতে চায় না, বাইরের দিকেই বেশিটা পাঠিয়ে দেয়। এদিকে অত টাকা দিয়ে মাছ কেনার খুব কম লোক আছে, আর এদিকে অত টাকা দিয়ে মাছ বিক্রি করতেও পারে না। তো যাই হোক, এদিকে দেখুন মাছ কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এত মাছ তো খাওয়া যাবে না, তার কারণ কিছুটা মাছ রেখে দেব। এক কেজি সাতশো মাছ হয়েছিল। তো টিফিন বাটিতে যেগুলো রাখলাম এগুলো সব ফ্রিজে রাখবো, আর এদিকের মাছ সব রান্না হবে। মাছ ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ। হাত দিয়ে লবণ হলুদ বেশ ভালোভাবে মেখে নেব, যাতে মাছের ভেতর লবণ হলুদটা ভালোভাবে ঢোকে। আর এ সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে একের পর এক তেলে মাছ ছেড়ে বেশ ভালোভাবে ভেজে নেব। আর মাছগুলো একটু লম্বা লম্বা আছে, তার কারণে ভাজতে একটু অসুবিধা হচ্ছে। প্রথমে দুটো মাছ ভেজে নিয়েছি, তারপরে একের পর এক সব মাছ ভেজে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা হয়ে গেলে মাছের অনেকটা তেল বেরিয়েছিল, সেই মাছের তেলটা দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ওই দু মিনিট মতো নাড়িয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কচুরমুখী। কচুরমুখী দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য জল দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম।
কষাটা একটু ভালোভাবে করব বলে। আর কচুরমুখী কষা না ভালোভাবে করলে খেতে কিন্তু একদম ভালো লাগতো না। বেশ ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে ওই পনেরো ষোলো মিনিট মতো রেখেছি, যাতে কচুরমুখিটা সেদ্ধ হয়ে যায়। কচুরমুখী সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম।
মাছ দেওয়ার পরে ওই তিন চার মিনিট মতো ফুটিয়েছি, যাতে মাছের ভেতর লবণ, হলুদ, মোটামুটি মশলা, ঝোলটা বেশ ভালোভাবে ঢুকে যায়। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা লাবিয়ে নিলাম।
আজ একটাই তরকারি রান্না হলো, কচুরমুখী আর পার্শে মাছের ঝোল। আর ভাতের ভেতরে আলু সেদ্ধ দিয়েছিলাম। রান্না সেরে স্নান করে চলে আসলাম খেতে। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু মাখা দিয়ে খেয়ে নিলাম।
এদিকে
দেখছি কিছু ফল কেটে রেখেছে, একটা আপেল, একটা কলা আর লেবু। তো খেতে খেতেই বেরিয়ে পড়লাম। আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, যাব ডাক্তার দেখাতে। আজকে ডাক্তার দেখানোর ডেট আছে আমার। এসেই দেখছি খেয়া বোর্ড আছে, খেয়ায় উঠে পড়লাম। আর বেশ ভালোই রৌদ্র উঠেছে আজ, গায়েও বেশ ভালো লাগছে। এখনও লোক উঠছে। আর আজ শনিবার, গোসাবা বাজার বেশ বড়োভাবেই বাজার হয়।
আমি যে
ডক্টর দেখাই সে বৃহস্পতিবার করেই আসে, তবে এ সপ্তাহে শনিবার আসলো। আর শরীরটা এত খারাপ, ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।